মুর্শিদাবাদ কেন, বাংলার কোনো কেউ বলেনি ভাই বাবরি মসজিদ করা জরুরি। এখন কেউ রাজনীতি করার জন্য বলতে পারে সেটা তাদের ব্যাপার, কারণ এখানে মন্দির মসজিদে কোনো অভাব তো নেই। মুর্শিদাবাদ জেলায় প্রচুর মসজিদ, প্রতি গ্রামে গ্রামে মসজিদ। এখানকার সাধারণ মানুষ যারা সংখ্যালঘু সম্প্রদায়ের, তারা খুব ধর্মালু, ধর্মপ্রাণ মানুষ। তারা তাদের গ্রামে নিজেদের প্রত্যেকটা গ্রামে মসজিদ আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, দরগা আছে, তারপর কবরস্থান আছে, যেখানে যেমন দরকার সব আছে। তার সঙ্গে নতুন করে একটা মসজিদ বানানোর জন্য মুর্শিদাবাদের কোনো মানুষের কোনো দাবি ছিল না। এখন যদি কেউ মনে করে রাজনীতি করার জন্য বানাতে হবে সেটা তার ব্যাপার। যেমন দীঘার দীঘাতে কেউ কি বলেছিল, কোনো হিন্দু কি বলেছিল বা এখানে জগন্নাথ দেবের মতন একটা এখানটায় পুরীর মন্দির করো, জগন্নাথ দেবের মন্দির করো, কেউ কি বলেছিল? মন্দিরের কোনো অভাব আছে কি? নেই। কিন্তু করতে হবে, কারণ দেখাতে হবে আমি বড় হিন্দু। আবার যারা বাবরি মসজিদ করার কথা বলছে তাদেরকেও দেখাতে হবে আমি বড় মুসলমান। সমস্যাটা এই জায়গাটাই। বাংলার দিদি পথ দেখিয়েছে, চলে আসুন, জগন্নাথ দেবের মন্দির হয়ে গেল দীঘার তীরে, সেখান থেকে চলে গেল দিদি এবার পর্বতে, মহাকাল হবে উত্তরবঙ্গে, মধ্যবঙ্গ বাদ থাকবে কেন? সেখানে একটা দুর্গাঙ্গন, কোটি কোটি টাকা খরচা চলছে। সেখানটায় যখন একটা দিক যখন হিন্দুদেরকে খাতির করার জন্যে একটা দিক যখন সরকার নজর দিয়েছে, সরকারি কোষাগার থেকে যখন কোটি কোটি টাকা খরচা করে একদিকে যেমন মন্দির, পাশাপাশি দুর্গা উৎসবে একাধারে চাঁদা দিয়ে প্রত্যেকটা ক্লাবকে দখল রাখার চেষ্টা হচ্ছে, সেরকম আরেকটা অংশ তা সেই মানুষগুলোকে তাদের কাছেও কিছু রাজনৈতিক উপাদান নিয়ে তাদের কাছ থেকে কিছু ভোটের উপাদান, নির্বাচনী উপাদান তাদের কাছ থেকে সেখানটায় ইনভেস্ট করে সেখান থেকে কিছু রাজনৈতিক ফসল তোলার জন্যে আরেকটা অংশ তৎপর হচ্ছে। দিদি তৈরি করেছে, তার এগুলো প্রতিফলন। Every action has its equal and opposite reaction. তুমি যখন হিন্দুকে খাতি করতে যাবে তখন মুসলমান দিয়ে নিয়েও রাজনীতি হবে। বাংলার মুখ্যমন্ত্রী পথ দেখিয়েছে, তাঁর দলের লোকেরা সেই পথ অবলম্বন করেছে। তা আমাকে হারানোর জন্য, আরে রাজনীতিতে হারাও, কর্মে হারাও, রাজনৈতিক বক্তব্যে হারাও, আদর্শে হারাও, অধীর চৌধুরীকে চোর বলে প্রমাণ করে, লুটেরা বলে প্রমাণ করে হারাও, কোনো আপত্তি ছিল না আমার। কিন্তু শান্তিপূর্ণ জায়গায় শক্তিপুর রামনবমীর দিনে সেখানকার পুলিশ, তৃণমূলের মস্তান মিলেমিশে একটা দাঙ্গা করালো পরিকল্পিতভাবে, এবং সেই দাঙ্গা করানো হলো সরকারের নির্দেশে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে। আমি সেদিনও বলেছি, আজও বলছি, নির্বাচন কমিশন এটাকে বললে এটা খুব অন্যায় হচ্ছে, এর ব্যবস্থা নিন, এফআইআর করতে হবে। সেই দাঙ্গা থামানোর জন্যে আমি রাতারাতি, আমি তখন মালদা থেকে আসছিলাম, ফারাক্কায় যখন ব্রিজ বা ব্যারাজ ক্রস করছি তখন দেখছি ওখানে দাঙ্গার খবর আমার কাছে এলো। রাতারাতি আমি তিন ব্যাটালিয়ান সেন্ট্রাল ফোর্স ওখানে পাঠিয়েছিলাম ইলেকশন কমিশনকে, বলে যে দাঙ্গা থামানো যায়। দুর্ভাগ্য, তার পরদিন যখন আমি এলাকায় যেতে গেছি, ওটা আমার নির্বাচনী এলাকা, আমাকে কিন্তু আটকে দেওয়া হলো।
তার থেকে দশ কিলোমিটার পনেরো কিলোমিটার আগে। কারণ আমি যদি যেতাম আরামসে সেখানে শান্তি ফিরিয়ে আনতাম, তাতে কিন্তু ভোট হতো না। সেই দিনই ওদের দলের এমএলএ, যাকে নিয়ে আজকে মমতা ব্যানার্জি লড়াই করছে, সে সে অর্থাৎ হুমায়ুন কবির, সে বলে দিল সত্তর ভাগ হিন্দু, এই মুসলমান তিরিশ ভাগ হিন্দু, মেরে ভাসিয়ে দিব, হয়ে গেল। সেইটাকে আবার নির্বাচনী উপাদান হিসাবে বাংলার মুখ্যমন্ত্রী ব্যবহার করলেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে হুমায়ুন কবির দাঙ্গা লাগালো, মুখ্যমন্ত্রীর নির্দেশে নিজেকে মুসলমান প্রমাণ করে হিন্দুদেরকে ধমকালো, মুখ্যমন্ত্রীর নির্দেশে হিন্দু ধমকানোর সেই ভিডিও তার যে এজেন্সি আইপ্যাক হিন্দু গ্রামে গ্রামে প্রচার করলো আর বলে দিল হিন্দুদের এখন এককাট্টা হওয়ার প্রয়োজন অধীর চৌধুরীকে হারানোর জন্য। আমি হারলাম, কোনো অসুবিধা নাই, আমরা নির্বাচনে অংশগ্রহণ করি, সবাই প্রত্যেকবার জিতবে তা তো নয়। বাংলার মুখ্যমন্ত্রী সে এমপি ভোটে দাঁড়িয়ে কখনো হেরেছে, বাংলার মুখ্যমন্ত্রী সে বিধানসভা ভোটে কখনো হেরেছে, কিন্তু নির্বাচন আসে যায়, কিন্তু সমাজ তো আমাদের টিকিয়ে রাখতে হবে সকলের জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে এই সমাজে যে বিভাজন তৈরি হচ্ছে বাংলায়, সেই বিভাজনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি অংশগ্রহণ করছেন, এটাই দুর্ভাগ্য আমাদের কাছে। বিজেপি আমরা জানি তাদের হিন্দুত্বের এজেন্ডা নিয়ে তারা সারা দেশব্যাপী তারা দখল করতে চাইছে, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী যদিও তাকে চিনতে মানুষের ভুল হয়েছিল, তিনি অনেক আগে বিজেপির হাত ধরে এ বাংলা দখল করতে চেয়েছিলেন। বাংলার মানুষের ভুল হয়েছিল সেদিন। সেদিন বাংলার মানুষ ভেবেছিল শুধুমাত্র অপশাসনের বিরুদ্ধে তৃণমূল নেত্রী বিজেপির সঙ্গে সমঝোতা করেছে, তা কিন্তু নয়। কারণ পার্লামেন্টে আমি ছিলাম, পার্লামেন্টে দিদি মন্ত্রী ছিল, আমি জানি তাদের ভার্সান। আমি বক্তব্য রেখেছিলাম আরএসএস এর বিরুদ্ধে, সেই বক্তব্যের প্রতিবাদ করেছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই পার্লামেন্টে আমি স্যার সাক্ষী। দেরিতে হলো বাংলা মানুষের ধীরে ধীরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে কুৎসিত যে একটা চেহারা আছে, আমি এটা ওইভাবে বলছি না, কুৎসিত রাজনৈতিক চেহারা কথা বলছি আমি, তিনি দেখতে কেমন তা নয়, কুৎসিত যে রাজনৈতিক চেহারা সেটা কিন্তু ধীরে ধীরে প্রকট হচ্ছে বাংলায়। আর যা কিছু হচ্ছে দেখুন, সেই তৃণমূলের লোকেরাই করছে। মসজিদ বানানোর দায়িত্ব সে তৃণমূলের নেতা, মন্দির বানানোর দায়িত্ব সরকার নিজে। তো আমাদের দাবি তো স্কুল বানানো, কলেজ বানানো, শিল্প তৈরি করা, এগুলোর কি হবে? এই মুর্শিদাবাদ পিছিয়ে পড়া জেলা, ভারতবর্ষের সব থেকে পিছিয়ে পড়া জেলার যে তালিকা, যাদেরকে বলা হয় অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট, তার মধ্যে মুর্শিদাবাদ। এখানে ভাঙন আর প্লাবন জেলার অভিশাপ। এই জেলায় শিল্প কিচ্ছু নেই, লক্ষ লক্ষ শ্রমিক পরিযায়ী।
তাদের যে টাকা পাঠায় সেই টাকায় মুর্শিদাবাদ চলে। তারা কেউ আরবে, কেউ বাইরের রাজ্যে, তাদের পাঠানো অর্থে গ্রামে গ্রামে যান, সব পাকা বাড়ি তৈরি করেছে। দেখে মনে হবে এ রাজ্যের কতটা উন্নয়ন হয়েছে, কিন্তু না, তাদের হাড় ভাঙা মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করা অর্থে আজকে মুর্শিদাবাদের গ্রামে গ্রামে পাকা বাড়ি নির্মিত হচ্ছে। এই পশ্চিমবঙ্গের যে অর্থনীতি, সেই অর্থনীতির একটা বড় অংশ চলে এই পরিযায়ী শ্রমিকদের পাঠানো অর্থের উপরে দাঁড়িয়ে। তাদের যে রেমুনারেশন, তারা যেটা তারা যে রোজগার করে, সেই রোজগারের টাকা যেটা পাঠায় তারা নিজেদের বাড়িতে রিপ্যাট্রিয়েট করে, যেটা যেটা পাঠায় সেই টাকায় আজকে গ্রাম বাংলার অর্থনীতি দাঁড়িয়ে আছে। অথচ দেখুন, সেই পরিযায়ী শ্রমিকদের বিপদে আপদে রাজ্য সরকার দাঁড়ায় না। রাজ্য এবং কেন্দ্র উভয় ধরে নিয়েছে মানুষের কাজ বড় কথা নয়, বড় কথা হলো ভোটে জিততে গেলে আমাদের অন্য দাবাই দরকার, রাজনৈতিক দাবাই দরকার। তাই বাংলার মুখ্যমন্ত্রী আসবে, মিথ্যার পাঁচালি পাঠ হবে, আবার মোদি আসবে, মিথ্যার গীতা পাঠ হবে। আর আমরা বাংলার মানুষ যে তিমিরে ছিলাম সেই তিমিরে থেকে যাব। দুর্ভাগ্য এটা আমাদের।